এক লক্ষ টাকায় একত্রিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন ইসলামী ব্যাংকে। বিস্তারিত থাকছে ভিডিওতে। সালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Money box BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই চ্যানেলের সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যারা নতুন তারা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আজকে আমরা আলোচনা করব ইসলামী ব্যাংক পিএলসির FDR এবং মাসিক মুনাফা নিয়ে। ইসলামী ব্যাংক পিএলসি একটি শরিয়া ভিত্তিক ব্যাংক। বাংলাদেশের তফসিলি ব্যাংকের যেই কয়েকটি ইসলামী শরিয়া ব্যাংক রয়েছে তার মধ্যে অন্যতম। এটি প্রতিষ্ঠা লাভ করে উনিশশো তিরাশি সালে। লম্বা সময় ধরে বাংলাদেশের ব্যাংকিং খাতে অবদান রেখে যাচ্ছে এই ইসলামী ব্যাংক পিএলসি। আমরা দেখব FDR, এফডিআরের মেয়াদ, মুনাফা এবং এক লক্ষ টাকায় আপনি কত টাকা পাচ্ছেন। FDR এর মেয়াদ হচ্ছে এক মাস, তিন মাস, ছয় মাস, বারো মাস, চব্বিশ মাস, ছত্রিশ মাস। এই মেয়াদগুলোতে আপনি চাইলে FDR করতে পারবেন, যেটি আপনার পছন্দের। এখন আমরা দেখব মুনাফার হার। ইসলামী ব্যাংকের মুনাফার হার হচ্ছে এক মাস মেয়াদি যেই মুনাফার হার রয়েছে তার হচ্ছে চার দশমিক পঞ্চাশ পার্সেন্ট। তিন মাস মেয়াদি যেই FDR রয়েছে তার মুনাফার হার হচ্ছে নয় পার্সেন্ট। ছয় মাস মেয়াদি FDR এর মুনাফার হার হচ্ছে নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট। বারো মাস মেয়াদি যে FDR রয়েছে তার মুনাফার হার হচ্ছে দশ পার্সেন্ট। চব্বিশ মাস মেয়াদি যে মোনা FDR রয়েছে তার মুনাফার হার হচ্ছে দশ দশমিক পঁচিশ পার্সেন্ট। ছত্রিশ মাস মেয়াদি যে FDR রয়েছে তার মুনাফার হার হচ্ছে দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট। এখন আমরা দেখব এক লক্ষ টাকা যদি আপনি FDR করে থাকেন বিভিন্ন মেয়াদে, সেই মেয়াদ শেষ হওয়ার পর আপনি এক লক্ষ টাকার সাথে কত টাকা মুনাফা পাচ্ছেন। প্রথমে আমরা দেখব এক লক্ষ টাকার FDR যদি আপনি করে থাকেন চার দশমিক পঞ্চাশ পার্সেন্ট মুনাফা হারে আপনি পাবেন হচ্ছে তিনশত পঁচাত্তর টাকা। তিন মাস মেয়াদি যদি আপনি এফডিআরটি করেন এক লক্ষ টাকার নয় পার্সেন্ট মুনাফা হারে আপনি পাবেন হচ্ছে দুই হাজার দুইশত পঞ্চাশ টাকা। ছয় মাস মেয়াদি FDR যদি আপনি এক লক্ষ টাকার করেন সেক্ষেত্রে নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট মুনাফা হারে পাবেন হচ্ছে চার হাজার সাতশত পঞ্চাশ টাকা। বারো মাস মেয়াদি যদি আপনি FDR করেন এক লক্ষ টাকার দশ পার্সেন্ট মুনাফা হারে আপনি পাবেন হচ্ছে দশ হাজার টাকা। চব্বিশ মাস মেয়াদিতে পাবেন হচ্ছে দশ দশমিক পঁচিশ পার্সেন্ট মুনাফা হারে বিশ হাজার পাঁচশত টাকা। সর্বশেষ ছত্রিশ মাস মেয়াদি যে FDR রয়েছে সেটি যদি করে থাকেন এক লক্ষ টাকায় দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট মুনাফা হারে পাবেন হচ্ছে একত্রিশ হাজার পাঁচশত টাকা।
এই টাকাগুলো আপনি পাবেন হচ্ছে এক লক্ষ টাকায়। আপনি যদি বিভিন্ন মেয়াদে এই এফডিআরগুলো করে থাকেন তাহলে মেয়াদ ভেদে আপনি এই টাকাগুলো আপনি পাবেন। এখান থেকে আপনার হচ্ছে ট্যাক্স কর্তন করা হবে, সেটা আমরা বিস্তারিত বলছি। আগে আমরা দেখে নিব মাসিক মুনাফা। তাদের মাসিক মুনাফা হচ্ছে, মেয়াদ হচ্ছে তিন বছর পাঁচ বছর। মুনাফার হার হচ্ছে তিন বছর মেয়াদি যে মাসিক মুনাফা রয়েছে সেটি হচ্ছে এগারো পার্সেন্ট, পাঁচ বছর মেয়াদি যেই মাসিক মুনাফা রয়েছে তার মুনাফার হার হচ্ছে বারো পার্সেন্ট। এক লক্ষ টাকা যদি আপনি তিন বছর মেয়াদের জন্য ফিক্সড করে রাখেন, মাসিক মুনাফা করে রাখেন, সেক্ষেত্রে আপনি প্রতি মাসে পাবেন হচ্ছে নয়শত ষোলো টাকা। সর্বশেষ পাঁচ বছরের জন্য যদি আপনি রাখেন মুনাফা পাবেন হচ্ছে প্রতি মাসে এক হাজার টাকা। এখানে এই FDR এবং মাসিক মুনাফার মধ্যে পার্থক্যটা আসলে আমরা প্রতি ভিডিওতেই ক্লিয়ার করি, এই ভিডিওতেও ক্লিয়ার করছি। এফডিআরটি হচ্ছে আপনি যেই মেয়াদের জন্য রাখবেন সেই মেয়াদ শেষ হওয়ার পর আপনি মুনাফাটি আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর মাসিক মুনাফা হচ্ছে আপনি যে মেয়াদের জন্যই করবেন সেই মেয়াদের মেয়াদ শেষ হওয়ার আগে আপনি হচ্ছে প্রতি মাসে, সেটি হচ্ছে প্রতি মাস অন্তর অন্তর আপনার অ্যাকাউন্টে প্রতি মাসে লাভটা চলে যাবে। কিন্তু এখানে মাসিক মুনাফার ক্ষেত্রে যদি আপনি তিন বছরের জন্য যদি করেন, সেক্ষেত্রে যদি আপনি তিন বছর চুক্তি শেষ হওয়ার আগে যদি সেটা ভেঙে ফেলেন, সেক্ষেত্রে আপনি যে কয় মাসের টাকা আপনার অ্যাকাউন্টে প্রফিট ক্রেডিট হয়েছে সেই টাকাটা কিন্তু ব্যাংক কেটে রাখবে। কারণ আপনার সাথে ওনাদের যতদিনের চুক্তি, যত বছরের চুক্তি, সেই চুক্তি অনুযায়ী কিন্তু আপনাকে কি করতে হবে, শেষ করতে হবে। চুক্তির আগে যদি আপনি এটি ভেঙে ফেলেন সেক্ষেত্রে আপনার মুনাফাগুলো কেটে রাখা হবে আপনার মূল টাকা থেকে। কেননা সে যে কয় মাসের টাকা বা যে কয় বছর টাকা আপনার অ্যাকাউন্টে গিয়েছে সেটি কিন্তু নিয়ে নেওয়া হবে। এখন এই যে আমরা মুনাফাগুলো দেখিয়েছি সেই মুনাফাগুলো থেকে আপনার হচ্ছে যদি টিন সার্টিফিকেট, রিটার্ন স্লিপ থাকে, আমি আবারও বলছি, যদি টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ থাকে সেক্ষেত্রে আপনার হচ্ছে এই মুনাফাগুলো থেকে দশ পার্সেন্ট আয়কর কর্তন করা হবে সরকারি নিয়ম অনুযায়ী। আর যদি আপনার টিন সার্টিফিকেট রিটার্ন না থাকে সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হবে সরকারি বিধি নিয়মে। দুই হাজার তেইশ সাল পর্যন্ত হচ্ছে শুধুমাত্র টিন সার্টিফিকেট থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করার নিয়ম ছিল। দুই হাজার চব্বিশ সালে এসে সেটি আর নেই, সাথে হচ্ছে রিটার্ন স্লিপ দাখিল করতে হবে, অন্যথায় টিন সার্টিফিকেট দিলেও আপনার পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হবে সরকারি নিয়ম অনুযায়ী। আপনারা